Sony ZX10D, ZUX 10D। হ্যাঁ, আজকে এই সেটটা কমপ্লিট করলাম, এই সনিটা কমপ্লিট করলাম। আমি এখন সিডি দিয়েই দেখাইতেছি। আজকে তিনটা কাজ করছি সকাল থেকে এই পর্যন্ত। বাবা, স্পিকারটা লাগান তো ভাইয়া। তারপরে এই যে একটা 1300 ডি। তা আমি যেহেতু একবারে দেখাইতাছি, আলাদা আলাদা আর দেখাবো না, মানে আলাদা আলাদা আর দেখায় লাভ নাই। হ্যাঁ, ফ্রন্টে দেন।
আমি চাইলাম যারে।
আর এই যে aiwa। তো আমরা প্রতিনিয়তই, প্রতিদিনই আমরা মানে সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, প্রতিদিন প্রতিদিন এরকম কাজের ঢের লাইগা থাকেই, আর কম বেশি কাজ আসেই। তার কারণ আমি কাজ করতে পারি। আমি আমার ঠিকানাটা একটু দেখাই, আমি ঠিকানাটা একটু দেখাই, একেবারে এই শর্টকাট ঠিকানাটা। এই যে জিরো পয়েন্ট, এই যে জিরো পয়েন্ট থেকে এই যে 1 নাম্বার গেট, এই যে 1 নাম্বার গেট, ঠিক আছে? বা এইদিকে আছে বাইতুল মোকাররমের মসজিদ, এই যে, বা জিরো পয়েন্ট থেকে যদি ওই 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 পাশ থেকে, যেমন এই যে উৎসব কাউন্টার আছে, যে বন্ধন কাউন্টার আছে, এইখান থেকে যদি খালি পিছনের দিকে তাকান সরাসরি, তাহলে এই যে আমার এই দোকানের লোগোটা দেখা যায়, মেহেদী ইলেকট্রনিক্স, 142/C, Bangabandhu জাতীয় স্টেডিয়াম, দোতলায়। মানে আমার সিরিয়ালে মানে 142 বলতে, 142 বলতে তিনটা দোকান একই হোল্ডিং নাম্বার। এর মধ্যে হলো আলাদা আলাদা হচ্ছে, যেমন প্রথম হচ্ছে 142/A, 142/C, আর 142/B, 142/C আমারটা মেহেদী ইলেকট্রনিক্স। মোটামুটি আমার নাম বললেও অনেকে চিনে, লিটন আমার নাম। তো যাই হোক, আমি আর আলাদা আলাদা করে সময় নষ্ট করব না।
ঘরে আমি চাইলাম যারে, ভাবে পাইলাম না তারে।
তো যাই হোক, আমি তো বলি, সব সময় বলি যে আমি যেই কোনো সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, কথাটা অকারণে বলি না, কাজ করতে পারি বিধায় বলি। আমরা সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। আপনারা নিচে এসে 1 নাম্বার গেটে এসে আমার ফোন দিবেন, এই যে মাহফুজ ভাই আছে, মাহফুজ ভাই একটু তাকান তো, মাহফুজ ভাই যে আপনাদেরকে নিয়ে আসবে, তাইলে আর কোনো মানে সমস্যা নেই, একেবারে এক চান্সে চলে আসতে পারবে। আমরা সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। আমি দেখাই, এই সেটটা এত সুন্দর করে সার্ভিস করছি, এই মানে তিনটা সেটই যেই কোনো ফাংশন খুব সুন্দর কাজ করে, খুব সুন্দর, খুবই সুন্দর স্টাইলে কাজ করে।
তো আমরা সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের, সব ধরনের। আমাদের এখন দোকান বন্ধ করার সময় চলে যেতেছি, চলে যেতেছি আমরা। ম্যাক্সিমাম মাল ভরেই ফেলাইছি, এখন চলে যাওয়ার সময়। তো যেই আসবেন, আসার আগে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে ফোন দিয়ে আসবেন। কাজের জন্য আমি আছি, কাজের জন্য অলওয়েজ আমি আছি, সব সময়, সব সময়, সব সময় আমি বলি যে কাজের জন্য আমি আছি। কথাটা অকারণে বলি না, কাজ করতে পারি, কাজ করতে পারি বিধাই আমি বলি। একেবারেই শর্টকাট ঠিকানা 142/সি মেহেদী ইলেকট্রনিক্স। 142/সি মেহেদী ইলেকট্রনিক্স। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি, যে কোনো, যে কোনো, শুধু সনি না, সনি, স্যামসাং, এলজি, প্যানাসনিক, যে কোনো ধরনের, সব ধরনের মডেলই, সব ধরনেরই কাজ আমি করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাজের জন্য আমি আছি, আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।